নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি চিকেন কষার রেসিপি নিয়ে। বন্ধুরা, আমরা আগের থেকেই চিকেনটি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চিকেনটি ম্যারিনেট করার জন্য দিয়ে দেব লেবুর রস, একটি তেজপাতা, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লবণ, অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। চিকেন কষার মশলার জন্য এদিকে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা। তারপর গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এরপর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এরপর রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে 2 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে জিরে বাটা দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলা কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না চিকেন থেকে জল বেরোচ্ছে। চিকেন থেকে জল বেরানোর পর আরও একবার কষিয়ে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে উপর থেকে গরম মশলা ছড়িয়ে সার্ভ করব চিকেন কষা।